এই মুহূর্তে ওনাকে দেখার পরে আমি করছি না এই কারণে, আমি নিজে গিয়েছি তো, আমি করছি না এই কারণে, আমি inspector general of prisons, home secretary এবং আমেরিকা থেকে আমাদের এক কয়েকজন বন্ধু থাকে, দে are very powerful.
এদিকে দেখুন,
ওনারা বলেছে, দাদা ওনার উপরে যদি কোনো অন্যায় কিছু হয় আমরা দেখব, আপনি কিন্তু যান, আপনি দেখে আসেন ওনাকে, এটা বলে, এটা আমাকে বলেছে।
পরে কর পরে কর।
কিন্তু এটা বলাতে আমার একটা শক্তিও হয়নি তাই না, শক্তি তো হয়েছে আমার, ওইটা শক্তি আছে যে ওনারা করুক বা না করুক আমাকে তো বলেছে আমরা দেখব।
মানুষের কি
সারা বিশ্বে খবর হয়ে গেছে। আগে তো এখানে পশ্চিমবাংলায় কেউ দেখতো না, আমি আসতাম না, এখানে আসতাম তো বিভিন্ন টাইমে, আপনার এই কংগ্রেসের আমলে আসছি, তারপরে সিপিএম আমলে আসছি, কেউ তো সাড়া দেয়নি, কেউ সাড়া দেয়নি। বললে এইগুলো হলো তাদের পার্সোনাল ব্যাপার, ইন্টারনাল ব্যাপার।
এই যে চিন্ময়বাবুর হয়ে তার আইন, চিন্ময় প্রভুর আইনি সহায়তা আপনি করছেন, এই ওই দেশে আপনার লোক কেমন পাশে দাঁড়াচ্ছে?
ওই দেশে ওই দেশের পাশে দাঁড়ানোর মতো কোনো কেউ নাই। যার মুসলমানরা যারা দাঁড়াতো ওরা সব কোথাও ভাগিয়ে গেছে, চলে গেছে।
ভয়ে চলে
আমেরিকায় যদি হস্তান্তর হয়, অর্থাৎ ট্রাম্প সরকার যদি আসে, সেক্ষেত্রে আপনি কতটা অ্যাডভান্টেজ পাবেন বলে মনে করছেন?
ট্রাম্প সরকার।
আমি না, এটা এটা আপনি যে কথাটা আইনটা লড়ছি, আশা করি আমি এটার একটা বিচার পাব,
মানে আপনি যে আইনটা লড়ছেন,
কি কেন কেন
আমি কনফিডেন্ট। কেন আমি বলি, ওনারা একটু ভয় পাচ্ছে আমেরিকাকে, গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট
কাকে কাকে ভেবেছে?
আমেরিকার গভর্নমেন্টকে ভয় পাচ্ছে প্রচণ্ডভাবে।
তাই না?
হ্যাঁ, ভয় পাচ্ছে যে যদি ভারত এবং আমেরিকা মিলে বাংলাদেশকে যদি সমস্যা ইয়ে করে, তাহলে ওনারা এই জন্য ভয় পাচ্ছে। অনেকে তো আবার দেখলাম, কিছুদিন আগেও দেখলাম, আমাকে আগে যে ধরনের ব্যবহার করতো, গতকালকার ব্যবহারটা একটু ভালো। গতকাল আমি যে আসলাম, গতকালকেই তো আসছি, গতকালে সকালবেলা রওনা দিয়েছি, আমি এখানে সাতটায় পৌঁছেছি।
কি
তাহলে কি অবস্থার উন্নতি হচ্ছে কিছু?
এখন বোঝা বড় কষ্ট, কারণ এখানে গভর্নমেন্ট মনে হচ্ছে দুই তিনটা হয়ে গেছে একত্রে, কারো কেউ কারো কথা মানছে না।
মানে বাংলাদেশ স্থায়ী গভর্নমেন্ট না থাকার ফলে এটা একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থায়ী গভর্নমেন্ট নাই, এই জন্য বিএনপি বারবার বলছে
ছাত্রদের মধ্যেও একটা দ্বিধা হয়।
বর্তমান পরিস্থিতিতে কি বাংলাদেশ আরো অস্বস্তির মধ্যে পরিস্থিতিতে যাচ্ছে? মানে বাংলাদেশে অ- অস্থিরতা কি আরো বেশি তৈরি হবে বলে মনে করেন?
বাড়বে বাড়বে। এইটা কেন আমি বলছি, এগুলো আমরা কনসেপশন, মনের মধ্যে যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলো মিলে বলতেছি আর কি, কারা কোন ধরনের ব্যবহার করছে, মানবাধিকার কাজ করি, আমাকে কেমন ধরনের ব্যবহার করছে, আগে কি বলেছে এখন কি বলছে, এটাতে আমার মনে হচ্ছে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য আমাদের একটা পথ দেখিয়ে দিচ্ছে।
তৈরি হচ্ছে না দেখিয়ে দিচ্ছে, পথ তৈরি হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমার। আমি তো হঠাৎ করে তো কিছু বলতে পারবো না।
এই ভারত চাল পাঠালো, নানা রকম সাহায্য করছে, তারপর ভারত বিরোধী কেন এরা?
এই সমস্ত আপনার ইলিশ মাছের দেখেন কত বড় ইয়ে একটা পলিটিক্স। ইলিশ দেবে না কাকে? ভারতকে। ইলিশের জন্য ওনারা কি বসে থাকে? তখন ইলিশ মাছ খেতে হবে এমন কোনো কথা আছে? তোমরা ইলিশ দেবে না, তারপরে ওখানে কলকাতা পর্যন্ত দখল করে নেবে, এই সমস্ত কথাও তো বলেছে।
উড়িষ্যা, বিহার।
হ্যাঁ, উড়িষ্যা দখল করে নেবে, এই সমস্ত কথা। এই সমস্ত কথাগুলো একবারে কি আপনাকে কি বলবো, ছোট লোক এরা যা বলেছে এগুলো ছোট লোক, একদম লেখাপড়া জানে না।
Okay, thank you.
আপনার নামটা একটু যদি বলেন।
আপনার নাম?
রবীন্দ্র ঘোষ, সুপ্রিম কোর্টের আমি আইনজীবী।
আরেকবার রিপিট, আরেকবার রিপিট। কি হলো?
রবীন্দ্র ঘোষ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, মানবাধিকার কর্মী। এটা তো চিন্ময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে। আগে তো চিন্ময় প্রভুকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না। এখন চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম।
ঠিক করে ধরো।
আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার আমি গিয়েছি।
মণ্ডপটা ঠিক করো, মণ্ডপটা
আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি।
নিউজটা নামা, নিউজটা নামা, নিউজটা নামছে না, নিউজটা
আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকব। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাড ইন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম। আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে।
খুলে
কীভাবে করেছে
হ্যাঁ, হেনস্থ করেছে, আমাকে প্রথম ঢুকতেই দেবে না।
দিলে ভালো হতো।
আমার সঙ্গে পুলিশ ছিল, পুলিশ আমাকে হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে।
বুঝেছো?
পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি। পুলিশ শুধু এইবার নয়, পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে, আমাকে হেল্প করে। অনেক কাজ হয়েছে বাংলাদেশে এবং হেল্প করে আমাকে করে, বিশেষ করে
বাংলাদেশে?
কাজটা খুলে দেবে
আমার সংগঠনকে করে। আমি তাদের কাছে কৃতজ্ঞ।
না।
আমার প্রশ্ন হচ্ছে, এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না। আমি যাব, আমাকে মেরেই ফেলবে। লয়াররা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে।
এত বড় একটা দেশে এই এত আইনজীবী থাকতে আপনি একা এইভাবে রিস্ক নিলেন?
আমি নিলাম কেন জানেন? আমরা দেশটা আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম, বুঝতে পেরেছেন? এই অনুভূতি আমার মধ্যে আছে। আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয়। আমি মনে করেছি এটা আমার দেশ, এই দেশ আমি স্বাধীন করেছি, এটা আমার কর্তব্য। আমার একটা লোক নিগৃহীত হচ্ছে, তাকে বেআইনিভাবে জেলখানা রেখা রাখা হয়েছে, আমার ফাইট করা উচিত। ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে। এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস, সেটা হলো মার্ডার কেস। ওখানে একজন আইনজীবী মারা গেছে, কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান, সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে। এটা আরেকটা অজুহাত না বলুন তো? তাকে মারছে কে কি এগুলো তদন্ত না করে এখন বলেছে সমস্ত হিন্দুরা। আপনি জানেন এখানে একাত্তর জনের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মার্ডার কেস।
এটাই
জানুয়ারি মাসে ওনার কেস উঠবে, জানুয়ারি মাসে আবার নতুন করে কেসটা ওনার উঠবে, তখন আপনি যাবেন?
আপনি যাবেন?
নিশ্চয়ই যাব, আমি যাওয়ার জন্যই তো রেডি।
ভয় লাগবে না?
আমার ভয় শুনেন, ভগবান তো রক্ষা করেছে, আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে। ওখানে মানুষরা, জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে। তাহলে মেয়েটা ফেরত পেলে, আরে আমার মেয়েটা রবীনবাবু উদ্ধার করে দিয়েছে, আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে। কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে। এগুলো তো দিচ্ছে। সব মানুষ তো আর সমান নয়।
সাহসটা প্লেন কি করে যেখানে
সাহস পেয়েছি এটা মনে করতে পারেন, এই সাহসটা দিচ্ছে আমাকে ভিকটিমরা, যারা ভিকটিম নির্যাতিত হয়েছে, যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে, তাদের জমি ফেরত পেয়েছে, তারা তাদের কাছ থেকে।
এভাবে আইনজীবীরা ভয় দেখাচ্ছিল, হাত কেটে দেবো, পা কেটে দেবো যারা, তারপরে তো আপনি গেলেন।
হ্যাঁ না, কারণ আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ, সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভ, এখন হয়তো মরে যাবো তো একদিন, মরতে হবে না, কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি।
একটা এজলাসে দাঁড়িয়ে আইনজীবীরা এরকম বলতে পারে যেরকম হাত কেটে দেবো পা কেটে দেবো?
বলেছি তো এগুলো না, ওখানে আমার সামনে বলে নাই, ওটা পিছনে বলেছে। ভারতীয় দালালরা হুঁশিয়ার হুঁশিয়ার, হ্যাঁ। তারপরে বলছে রয়ের এজেন্ট, ওখানে মেরে ফেল। পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকেই তো মানে এই সমস্ত স্লোগান স্লোগান।
আপনি দীর্ঘদিন ওখানে আইনজীবী হিসেবে কাজ করছেন, হঠাৎ করে বাংলাদেশের ওই ভারত বিদ্বেষী হওয়ার কারণটা কি মনে করছেন আপনি? এর পেছনে কোনো বিদেশি শক্তি আছে?
আমার মনে হচ্ছে হয়তো থাকতে পারে, তবে আমার মনে হচ্ছে এই একাত্তরের এরা বলতে পারে নাই পাকিস্তানিরা, আর একাত্তরের কিছু শক্তি এখনও জীবিত আছে, তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে, মুক্ত হয়ে গেছে। এই ইউনূস সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে।
জেল ভেঙে ফেলেছে, আপনি চিন্তা করা যায়? আপনি জেল ভেঙে চলে আসছে অনেকে, তারা আবার নতুন দেশ চাচ্ছে।
এখন তো বিএনপি আবার নতুন করে দাবি করেছে যে ভোট তাড়াতাড়ি করুন।
কি পরিস্থিতি বাংলাদেশে এখন, কি পরিস্থিতি?
বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো, এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে।
কেন হিন্দুরা হয়তো,
চলো, হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে, মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে, কিন্তু তারা মুখ খুলছে না।
মুসলমানরা।
আমি হিন্দু মারা যাচ্ছে, উনি আসবে না? উনি প্রগতিশীল যদি হয়ে থাকে, উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না?
চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে কি কথা হয়েছে কোর্টে? কি কথা হলো? একান্ত তো কথা হয়েছে, কতটা কষ্টের মধ্যে আছেন, কিভাবে তাকে রেখেছে,
আমি গিয়েছিলাম, দেখা হয়েছে, এবং উনি খুব শান্তশিষ্ট লোক, নিরামিষ খায় খুব।
কার সাথে?
আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি ছবিটা ছবিটা তো সবাই জানে, সবাই তো এসে গেছে। উনি নিরামিষ খায়, আর উনি ওনার বিরুদ্ধে ইস্কনের মধ্যে আরেকটা শক্তি আছে ওনাকে ছোট করার জন্য,
গোষ্ঠীদ্বন্দ্ব আর কি যেটাকে বলে।
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব আছে। তবে ওনাকে
হ্যালো, হ্যাঁ,
চাইল্ড অ্যাবিউজ করেছে, তারপরে অনেক অভিযোগ যেটা একদম মিথ্যা।
হুম,
যে ধরনের প্রতিষ্ঠান চলছে এখন, মনে হয় চিন্ময় কৃষ্ণবাবু বেরোতে পারবেন, মহারাজ বেরোতে পারবেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করব ওনাকে বের করানো, চেষ্টা করব।
আধ ঘন্টা বাদে ফোন করছি আপনাকে।
কি অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে?
কি অভিযোগ রয়েছে অ্যাকচুয়ালি?
অভিযোগ তো ওনার ইস্কনের সাধুরাই করেছে, কিছু জেলাসিও আছে এখানে। জেলাসি না থাকলে ওনার বিরুদ্ধে একটা এত সৎ একটা ব্যক্তি, সবাই ওনাকে ভালোবাসে বাংলাদেশে, হঠাৎ করে ওনাকে সেডিশনের কেস দিয়ে দিল, এটা হতে পারে বলেন? এটা সেডিশন কেস, তাও কোন ধরনের সেডিশন? এগুলো আইনে তো বাধা আছে। বাংলাদেশের ফ্ল্যাগটা হলো নিচে বলছে, অথচ এটা বাংলাদেশের ফ্ল্যাগই না। ওইটার উপরে উনি যে গৌড়ীয় যে ফ্ল্যাগটা আছে লাল ইয়ে খচিত, ওইটা উপরে কেন? এই জন্য উনি অপরাধ করেছে, ওনার বিরুদ্ধে কেস দিয়ে।
মহাশয় একটু বলো তো।
ধারাগুলো একদম বিশ্রী।